2025 সালে কিন্তু আমরা কতকগুলো মেজর প্ল্যানেটরি ট্রানজিশন পাচ্ছি, অর্থাৎ রাহু, কেতু, শনি, এই যে স্লো মুভিং প্ল্যানেটগুলো রয়েছে তারা কিন্তু 2025 সালে প্রত্যেকেই হাউস চেঞ্জ করছেন বা গৃহ পরিবর্তন করছেন। মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে প্রথমেই যে জায়গাটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে 2025 সালের 29শে মার্চ আপনাদের ভাগ্যাধিপতি বা নবমপতি তিনি দশমভাবে সঞ্চার করছেন। তাহলে ভাগ্যপতির এই যে কর্মক্ষেত্রে বা দশমভাবে সঞ্চার, কর্মের জায়গাটাতে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বড় পরিবর্তন 2025 সালে আমরা দেখতে পাব। 2025 সালে মার্চের পর মিথুন রাশি বা মিথুন লগ্ন কর্মের ব্যাপারে বেশ কিছু ভিন্ন স্বাদ আপনারা পাবেন। এই বছরটাতে যে পরিবর্তনগুলোই ঘটবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জীবনে, প্রত্যেকটা ঘটনার কিন্তু একটা বিগার ইম্প্যাক্ট থাকবে এবং একটা সুদূর প্রসারী ফল আপনারা পাবেন। অর্থাৎ এই বছরটাতে যে ঘটনাগুলো ঘটবে সেইগুলো কিন্তু শুধু 2025 সালের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, আগামী বেশ 2-1 বছর দেখবেন সেই ফলগুলো আপনারা এনজয় করতে সক্ষম হবেন। যাদের জন্ম রাশি বা লগ্ন মিথুন, 2025 সালে আপনারা সেই জায়গাটা কিন্তু পাবেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি 2025 সালে দ্বাদশ রাশির কেমন কাটবে তার বিস্তারিত আলোচনায়। 2025 সাল প্রত্যেকটা মানুষ কেমন কাটাবেন রাশি লগ্ন নির্বিশেষে, অর্থাৎ যারা নিজে রাশি বা লগ্ন জানেন না তাদের ক্ষেত্রেও 2025 সাল কেমন কাটবে সেই বিষয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা একটা ভিডিওতে করেছি এবং সেই ভিডিও ইতিমধ্যেই কিন্তু আমাদের চ্যানেলে আপলোড হয়েছে। আপনারা যদি চান সেই ভিডিওটি কিন্তু দেখে নিতে পারেন, সেখানেও বিস্তারিত আলোচনা করা হয়েছে। আজকের ভিডিওতে কিন্তু আমাদের মূল আলোচ্য বিষয়ই হলো যাদের জন্ম রাশি বা লগ্ন মিথুন 2025 সাল তারা সার্বিকভাবে কেমন কাটাবেন। মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে 2025 সালে আপনারা যেটা খুব বেশি করে দেখতে পাবেন সেটা হচ্ছে বাসস্থান পরিবর্তনের একটা তীব্র সম্ভাবনা কিন্তু 2025 সালে আপনাদের তৈরি হবে। এই সালটাতে আপনারা বাসস্থান সংক্রান্ত বেশ কিছু শুভ পরিবর্তন পেতে পারেন। সেটা হতে পারে যে বর্তমান বাসস্থানে আপনারা রয়েছেন সেই বাসস্থানের আদব কায়দা পরিবর্তন করলেন, সাজসজ্জা পরিবর্তন করলেন, বাসস্থানের গুণগত মান পূর্বের তুলনায় অনেক উন্নত করলেন। আবার এই বছরটাতে বাসস্থানের স্থান পরিবর্তনও হতে পারে, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে বসবাস শুরু করতে পারেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পরিকল্পনা করছিলেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা, কিন্তু কিছুতেই সেটাকে বাস্তবায়িত করতে পারছিলেন না, 2025 সালে কিন্তু সেই বিদেশ যাত্রার জায়গাটা দেখবেন অনেকটাই সুগম হবে বা আলটিমেটলি বিদেশ যাত্রা করার মতন কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন। এই বছরটাতে আপনাদের ফরেন সেটেলমেন্ট সম্ভব হতে পারে, অর্থাৎ যারা বিদেশে গিয়ে বসবাস করতে চাইছিলেন তাদের জন্য এই বছরটা কিন্তু ভীষণ শুভ। কর্মসূত্রে একাধিকবার বিদেশ ভ্রমণ 2025 সালে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে ঘটতে পারে। 2025 সালের 29শে মার্চ শনিদেব যখন কুম্ভ রাশি থেকে মীন রাশিতে সঞ্চার করবেন এবং 13ই জুলাই পর্যন্ত কিন্তু এই শনিদেব অর্থাৎ আপনাদের নবমপতি তিনি মার্গী অবস্থায় অবস্থান করবেন। এই সময়টাতে কর্মের জায়গায় একাধিক শুভ পরিবর্তন আপনারা পেতে পারেন। যারা চাকরি জীবনে রয়েছেন কর্মক্ষেত্রে পদোন্নতি ঘটতে পারে। যারা কর্মহীন রয়েছেন তাদেরও কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ, তারা কর্মপ্রাপ্তির মতন একাধিক সুযোগ সুবিধা এই সময়টাতে পাবেন। অর্থাৎ 29শে মার্চ থেকে 13ই জুলাই কর্মপ্রাপ্তির জন্য মিথুন রাশি বা মিথুন লগ্নের অত্যন্ত একটা ভালো সময়। 13ই জুলাইয়ের পর থেকে নভেম্বরের 27 তারিখ পর্যন্ত শনিদেব মীন রাশিতেই অবস্থান করবেন, কিন্তু তিনি বক্র গতিতে থাকবেন। তাহলে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর মিনে অর্থাৎ আপনাদের দশমভাবে শনি যখন বক্রী অবস্থানে থাকবেন, এই সময়টাতে আপনাদের প্রোগ্রেস হয়তো একটু স্লো হতে পারে, কিন্তু প্রোগ্রেস থাকবে, উন্নয়ন কিন্তু আপনারা পাবেন। কর্মজীবনকে উন্নত করার মতন একাধিক সুযোগ সুবিধা এই বছরটাতে আপনারা পাবেন। বিশেষ করে 2025 সালের প্রথম দিকটাতে এবং শেষ দিকটাতে আপনারা কিন্তু আপনাদের কর্মের জায়গাটাতে দেখবেন একাধিক শুভ পরিবর্তন পাবেন এবং জীবনটাকে অনেকটাই উন্নত করতে সক্ষম হবেন। অন্যদিকে যদি আমরা যাই, এটা তো গেল শনিকে নিয়ে। অন্যদিক থেকে দেখুন আপনাদের দশমপতি বৃহস্পতি তিনি আবার 2025 সালে তিনবার রাশি পরিবর্তন করছেন, অর্থাৎ বছরের শুরুতেই তিনি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন।
তারপর তিনি আপনাদের রাশিতে সঞ্চার করছেন, তারপর তিনি আবার কর্কটে সঞ্চার করছেন, অর্থাৎ আপনাদের ধনস্থানে থাকছেন। সুতরাং বৃহস্পতির এই ট্রানজিশনও কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্য কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। বছরের শুরুতেই বৃহস্পতি যেমন দ্বাদশে থাকছে, 18ই মে আপনাদের দশমপতি বৃহস্পতি তিনি রাশিতেই প্রবেশ করছেন। এটা অত্যন্ত শুভ একটা অবস্থান। এই সময়টাতে আপনাদের কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে। দশমপতি বৃহস্পতি যতদিন আপনাদের রাশিতে অবস্থান করবেন, এই সময়টাতে একাধিক শুভ ঘটনা কিন্তু আপনারা ঘটতে দেখতে পাবেন। অক্টোবরের 18 তারিখে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে সঞ্চার করবেন, অর্থাৎ আপনাদের ধনস্থানে সঞ্চার করবেন। এটাও কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথের জন্য অত্যন্ত শুভ একটা সঞ্চার। এই সময়টাতে দেখবেন আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথ বা অর্থনৈতিক জায়গাটা পূর্বের তুলনায় বেশ খানিকটা উন্নত হবে। এই বছরটাতে আপনাদের কর্মভাবে বা দশমভাবে শনির অবস্থান আপনাদেরকে অনেকটাই সামাজিক কাজকর্মের দিকে আকৃষ্ট করবে। অর্থাৎ 2025 সালে 29শে মার্চের পর দেখবেন সমাজসেবামূলক কাজকর্মের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। যারা সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত, যারা এনজিও চালাচ্ছেন, তারা কিন্তু 2025 সালে রীতিমতো ভালো ফল পাবেন। সামাজিক জীবনে বা সোশ্যাল লাইফে আপনাদের অ্যাকসেপ্টেন্স বা গ্রহণযোগ্যতা অনেকটাই বাড়বে। সোসাইটিতে নিজেদের একটা পরিচয় তৈরি করতে বা আইডেন্টিটি তৈরি করতে সক্ষম হবেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকারা 2025 সালে। আধ্যাত্মিকতার দিক থেকে 2025 সাল আপনাদের অত্যন্ত শুভ একটা বছর। এই বছরটাতে আপনাদের স্পিরিচুয়াল হেলথ অনেক উন্নত হবে। আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। যারা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে যুক্ত তাদের এই বছরটাতে কিন্তু কোনো পদোন্নতি হতে পারে, অর্থাৎ ধর্মীয় প্রতিষ্ঠানের কোনো উচ্চ পদে আসীন হতে পারেন। যাদের জন্ম রাশি বা জন্মলগ্ন মিথুন, তাদের ক্ষেত্রে 2025 সালে বছর যতটা এগোবে আপনাদের আধ্যাত্মিক জীবন দেখবেন ঠিক ততটাই এগোতে থাকবে এবং স্পিরিচুয়াল অ্যাটাচমেন্টও কিন্তু বছর এগোনোর সাথে সাথে বৃদ্ধি পাবে। 2025 সালে সন্তানের শরীর স্বাস্থ্য আপনাদের একটুখানি হলেও বিব্রত করতে পারে। চেষ্টা করুন মে মাসের মাঝামাঝি সময় থেকে অগাস্টের মাঝামাঝি এই সময়টাতে কোনো ইম্পর্ট্যান্ট ডিসিশান না নেওয়ার বা খুব গুরুত্বপূর্ণ বা অতি গুরুত্বপূর্ণ কোনো কাজ শুরু না করার। মে মাসের মাঝামাঝি সময় থেকে অগাস্টের মাঝামাঝি সময়ের মধ্যে কোনো ইম্পর্টেন্ট কাজ যদি আপনারা শুরু করেন তাহলে সেই কাজের গতি একটুখানি কম হতে পারে বা সেই কাজটা কমপ্লিট করতে গিয়ে কিছুটা বাধা বিঘ্নের মুখোমুখি হতে পারেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকারা। 2025 সালে আপনাদের ভাই বোনেদের সাথে সম্পর্কের জায়গায় একটুখানি হলেও গণ্ডগোল দেখা দিতে পারে, সম্পর্কের মধুরতা কমতে পারে। এই বছরটাতে কিন্তু অল্প হলেও আত্মীয় বিরোধিতার শিকার হতে পারেন, জ্ঞাতি শত্রুতার মুখোমুখি হতে পারেন। 2025 সালে স্বাস্থ্যের জায়গাটাতে যদি আমরা দেখি তাহলে যারা জয়েন্ট পেনে সাফার করছেন 2025 সালে যে কোনো ধরনের জয়েন্ট পেন আপনাদের ভোগাতে পারে। এই বছরটাতে মেনলি আপনারা যেটা ফেস করবেন সেটা দেখবেন লস অফ অ্যাপেটাইট, অর্থাৎ খাবারের রুচি কমে যেতে পারে, খাবার ইচ্ছে বা আগ্রহ কমে যেতে পারে। হেলথ সেক্টরের ক্ষেত্রে কিন্তু এই খাবার সংক্রান্ত ব্যাপারটা আপনাদের কম বেশি সাফার করাতে পারে। মে মাসের মাঝামাঝি সময় থেকে অক্টোবরের মাঝামাঝি সময় পর্যন্ত আপনাদের সপ্তম এবং দশমপতি বৃহস্পতি তিনি আপনাদের রাশিতেই অবস্থান করবেন। আত্মবিশ্বাস মনোবল অনেকটাই বাড়বে। একাধিক সমস্যার সমাধান মনোবলকে কাজে লাগিয়ে করতে পারবেন। অর্থাৎ আত্মক্ষমতা এই সময়টাতে এত বেশি থাকবে যে মনের জোরেই কিন্তু আপনারা অনেক বাধা বিঘ্নকে কাটিয়ে বেরিয়ে যেতে সক্ষম হবেন। নানানভাবে চেষ্টা করেও নিজেকে যারা প্রতিষ্ঠার জায়গায় নিয়ে যেতে পারছিলেন না বিগত বছরগুলোতে বা বিগত মাসগুলোতে, 2025 সালে কিন্তু আপনারা নিজেদেরকে একটা প্রতিষ্ঠার জায়গায় দেখতে সক্ষম হবেন। যদি জন্মছক খুব খারাপ না হয় তাহলে 2025 সালে কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষজনেরা কিন্তু অনেকটাই স্ট্যাবলিশড জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন। রাশিতে বৃহস্পতির অবস্থান, সুতরাং হঠাৎ করে ম্যারেজ ফাইনাল হতে পারে। যারা বিয়ের ক্ষেত্রে বিশেষ বাধা বিঘ্নের মুখোমুখি হচ্ছিলেন সেই বিবাহের বাধা বিঘ্ন কিন্তু অনেকটাই 2025 সালে কাটবে এবং খুব দ্রুত আপনাদের বিবাহ ফাইনাল হতে পারে। মিথুন রাশি বা মিথুন লগ্নের যে সমস্ত মানুষজন বারবার বাসস্থান পরিবর্তনের চেষ্টা করছিলেন কিন্তু কিছুতেই সেই চেষ্টা বাস্তবায়িত করতে পারছিলেন না, 2025 সালের মে মাসের 18 তারিখে রাহু এবং কেতু তাদের গৃহ পরিবর্তন করলে, অর্থাৎ রাহু মীন থেকে কুম্ভে সঞ্চার করলে, পাশাপাশি কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে সঞ্চার করলে দেখবেন এই বাসস্থান পরিবর্তনের পসিবিলিটিস অনেকটাই বেড়ে যাবে। বা বাসস্থান পরিবর্তন করার ক্ষেত্রে যে বাধাবিঘ্নের মুখোমুখি হচ্ছিলেন সেই বাধাগুলো কিন্তু অনেকটাই কাটবে। এই সময়টাতে গৃহ সংক্রান্ত ব্যাপারে বেশ কিছু উন্নয়নমূলক ঘটনা আপনাদের জীবনে ঘটতে পারে। সেটা হতে পারে বাসস্থানের সাজসজ্জা বাড়লো, বাসস্থানের গুণগত মান অনেক উন্নত হলো। বাসস্থানকে ঘিরে বা বাসস্থানকে কেন্দ্র করে একাধিক পজিটিভ চেঞ্জেস কিন্তু পাবেন রাহু এবং কেতুর সঞ্চারের পর যাদের জন্ম রাশি বা লগ্ন মিথুন তারা। চাকরি জীবনে পদোন্নতির একটা মস্ত বড় সম্ভাবনা 2025 সালে রয়েছে মিথুন লগ্ন বা মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা অকাল্ট সায়েন্সের চর্চা করেন, যারা জ্যোতিষ চর্চা করেন, যারা ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে যুক্ত, তারা কিন্তু 2025 সালে অনেকটাই উন্নতি দেখতে পাবেন। 10ই মে থেকে 20শে জুনের মধ্যে আপনাদের সামাজিক জীবনে একটুখানি হলেও কিন্তু সতর্ক থাকা উচিত, বিশেষ করে কথাবার্তা বা ব্যবহারের জায়গাটাতে। তা না হলে এই সময়টাতে আপনাদের সামাজিক মান সম্মান ক্ষুণ্ণ হতে পারে বা সম্মানহানি ঘটতে পারে। এই সময়টাতে আপনাদেরকে ঘিরে সোসাইটিতে বা প্রতিবেশী মহলে কোনো বিতর্ক দানা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে বা সামাজিক জীবনে মে মাসের 10 তারিখ থেকে জুন মাসের 20 তারিখের মধ্যে আপনারা কিছুটা কূটনীতি বা চক্রান্তের শিকার হতে পারেন এবং এই কূটনীতির কারণে আপনারা একটু বিব্রত বোধ করতে পারেন। মিথুন রাশি বা মিথুন লগ্নের যে সমস্ত জাতক জাতিকাদের ফ্যামিলির সাথে বা পরিবারের সাথে একটা দূরত্ব তৈরি হয়েছিল, তারা কিন্তু 2025 সালে দেখবেন পরিবারের সাথে নৈকট্য অনেকটাই বাড়বে, ক্লোজনেস বাড়বে, ফ্যামিলি বন্ডিং অনেকটাই উন্নত হবে। মিথুন রাশি বা মিথুন লগ্নে যে সমস্ত জাতক জাতিকা একটুখানি হলেও বহির্মুখী হয়ে গিয়েছিলেন, তারা আবার 2025 সালে দেখবেন পরিবারের প্রতি আপনাদের আকর্ষণ বৃদ্ধি পাবে, জীবনে পরিবারের একটা ভূমিকা আপনারা ফিল করতে পারবেন। মিথুন রাশি বা মিথুন লগ্নের যে সমস্ত জাতক জাতিকা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন বা স্বাধীন পেশায় রয়েছেন, মানসিক অস্থিরতা বা চিত্তচাঞ্চল্যের কারণে পেশাগত জীবনটা কিন্তু একটুখানি হলেও বিঘ্নিত হতে পারে। সুতরাং চিত্তচাঞ্চল্য যদি দূর করতে পারেন তাহলে পেশাগত সাফল্য আপনাদের 2025 সালে অনেকটাই বাড়বে। তবে এটাও একটা বেশ মজার ব্যাপার যে পেশাগত জীবনে বা প্রফেশনাল লাইফে আপনারা এমন বিশেষ কতগুলো অভিজ্ঞতা অর্জন করবেন যে অভিজ্ঞতাগুলো আপনাদেরকে বেশ কিছুটা ম্যাচিওর করে দেবে বা সমৃদ্ধ করে দেবে। আর এই ম্যাচিউরিটি আপনাদের পেশাগত জীবনটাকে কন্টিনিউ করতে অনেকটাই হেল্প করবে। এই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে পেশাগত জীবনটাকে 2025-এ মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষজনরা কিন্তু একটা ভালো উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। 2025 সালের নভেম্বরের 11 তারিখের পর আপনাদের সপ্তম এবং দশম পতি বৃহস্পতি তিনি বক্রী হবেন। সুতরাং এই সময়টাতে দেখবেন খুব বড় সড়ো একটা আর্থিক পরিবর্তন আপনারা পেতে পারেন। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জন্য বেশ ভালো একটা সময় কিন্তু এই বৃহস্পতির বক্রি হওয়া 11ই নভেম্বর 2025 সালে। 2025 সালের 11ই নভেম্বরের পর থেকে পরবর্তী বছরটা পুরোটাই আপনাদের জন্য অত্যন্ত শুভ। মিথুন লগ্ন বা মিথুন রাশি যে সকল জাতক জাতিকা উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা পাচ্ছিলেন, 2025-এর মে থেকে সেপ্টেম্বর এই সময়টা কিন্তু হায়ার এডুকেশন বা উচ্চশিক্ষার জন্য অত্যন্ত শুভ। এই সময়টাতে আপনারা হায়ার এডুকেশানে খুব ভালো ফল পেতে পারেন। যারা অলরেডি হায়ার এডুকেশানে আছেন এই সময়টা সাফল্যের রেট অনেকটাই বাড়তে পারে, রেট অফ সাকসেস বাড়তে পারে। যারা এই সময়টাতে হায়ার এডুকেশানে অ্যাডমিশান নেবেন তারাও খুব ভালো সুযোগ সুবিধা পেতে পারেন। এমন হতে পারে মনোমতো সাবজেক্ট বা মনোমতো প্রতিষ্ঠান এই মে থেকে সেপ্টেম্বরের মধ্যে আপনারা পেলেন। মিথুন রাশি বা মিথুন লগ্নে যে সমস্ত জাতক জাতিকা সোশ্যাল মিডিয়ায় যুক্ত পেশাগতভাবে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা রুটি রোজগার করেন তাদের জন্য 2025 সাল কিন্তু অত্যন্ত শুভ। এই বছরটাতে আপনাদের নেম ফেম রেপুটেশন অনেকখানি বাড়বে। সোশ্যাল মিডিয়াতে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রয়েছেন তাদের জনপ্রিয়তা কিন্তু উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে 2025 সালে, যাদের জন্ম রাশি বা লগ্ন মিথুন তাদের ক্ষেত্রে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মিথুন রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা 2025 সাল কেমন কাটাবেন এবং কোন নক্ষত্রের জাতক কী ধরনের প্রতিকার করে 2025 সালকে আরেকটু বেশি প্রমোট করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, 2025 সালে আপনারা দেখবেন আপনাদের কানেক্টিভিটি অনেক বাড়বে, নতুন নতুন অনেক যোগাযোগ পাবেন। এই বছরটাতে আপনাদের পরিবারে কোনো নতুন সদস্যের আগমন ঘটতে পারে। লাইফ পার্টনারের স্বাস্থ্য কিছুটা হলেও মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের 2025 সালে কিন্তু ভোগাতে পারে। এই বছরটাতে আপনারা কোনো শোক বার্তা পেতে পারেন, সেটা অসুস্থতা জনিত কারণে হতে পারে, সেটা মৃত্যুজনিত কারণে হতে পারে। মোট কথা একটা শোক সংবাদ থাকার কথা 2025 সালে যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা তাদের ক্ষেত্রে। এই বছরটাতে বেশ কিছু দীর্ঘমেয়াদী পরিকল্পনা আপনারা নিতে পারেন, যেগুলো আগামী দিনে আপনাদের জীবনে খুব ভালো সুফল এনে দিতে পারে বা জীবনটাকে একটা উন্নততর জায়গায় নিয়ে যেতে পারে। 2025 সালে মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকারা পার্টনারশিপ ব্যবসা শুরু করলে সেটাই খুব ভালো ফল পাবেন। এই বছরটাতে আপনাদের চাকরির ক্ষেত্রে প্রমোশন পেতে পারেন। বছরের শুরুতেই অর্থ উপার্জনের একাধিক নতুন রাস্তা পেতে পারেন। যারা অতীত আমলে কোনো ইনভেস্ট করেছিলেন 2025 সালে একটা বড় বা ভালো অঙ্কের টাকা আপনারা পেতে পারেন। যারা অবিবাহিত তাদের বিবাহের সম্ভাবনা 2025 সালে অনেকটাই বাড়বে। মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে মানসিক চাপের কারণে শারীরিক দিক থেকে একটুখানি হলেও আপনারা কিন্তু ভুগতে পারেন যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা তারা। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা যদি মনে করেন 2025 সালকে আর একটু প্রমোট করবেন, প্রতিকার হিসাবে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন আপনাদের উচিত হবে চন্দ্রের মন্ত্র জপ করা। পাশাপাশি প্রত্যেক শনিবার শনি মন্দিরে সর্ষের তেলের একটা প্রদীপ যদি আপনারা জ্বালিয়ে আসতে পারেন, তাতেও কিন্তু এই বছরটাকে আপনারা অনেকটাই এনজয় করতে সক্ষম হবেন। যাদের জন্ম নক্ষত্র আদ্রা, 2025 সাল কিন্তু তাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা বছর। এই বছরটাতে আপনারা একাধিক পরিবর্তনশীলতা পাবেন, একাধিক শুভ ঘটনা আপনাদের জীবনে ঘটবে। ব্যক্তিগত জীবনে 2025 সালে বেশ কিছু শুভ পরিবর্তন আপনারা পাবেন। কর্মক্ষেত্রে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আশা করতে পারেন। এই বছরটাতে কর্মজীবনে আদ্রা নক্ষত্রে জাতক বা জাতিকাদের দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। কম বেশি পুরো বছরটাতেই সহকর্মীদের সাথে কথাবার্তা বলার ক্ষেত্রে কিন্তু একটুখানি হলেও সজাগ সতর্ক থাকা উচিত। কর্মক্ষেত্রে কিছু উত্তেজনাপূর্ণ পরিবেশ তৈরি হতে পারে 2025 সালে আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে। যে কোনো রিস্কি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু সতর্কভাবে এগোনো উচিত। বছরের শুরু এবং শেষ দুটো জায়গাতেই আপনারা খুব ভালো ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পাবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় রয়েছেন তারা বেশ ভালো ফল পাবেন। 2025-এর মাঝামাঝি সময়ে আপনাদের অর্থ উপার্জন বাড়তে পারে। 25 সালের মাঝে আদ্রা নক্ষত্রে জাতক জাতিকাদের নতুন প্রেম তৈরি হতে পারে। এই বছরটাতে ফিজিক্যাল হেলথের জায়গাটাতে কিন্তু অন্যান্য বছরের তুলনায় একটু বেশি নজর দেওয়া প্রয়োজন রয়েছে। ঠান্ডাজনিত যে কোনো অসুখ বা অ্যালার্জির কোনো সমস্যায় 2025 সালে আপনারা সাফার করতে পারেন যাদের জন্ম নক্ষত্র আদ্রা তারা। যদি মনে করেন আদ্রা নক্ষত্রে জাতক বা জাতিকারা 2025 সালকে একটু প্রমোট করবেন, তাহলে আপনারা প্রত্যেক দিন শিবলিঙ্গে জল অর্পণ করুন, তাতেও কিন্তু বছরটা আপনাদের খুব ভালো কাটবে। এর বাইরেও প্রত্যেক দিন অন্ততপক্ষে একবার হলেও হনুমান চল্লিশাও যদি পাঠ করতে পারেন, তাতেও কিন্তু 2025 সালকে আপনারা অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন এবং এই বছরটাকে অনেকটাই প্রমোট করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, তাদের ক্ষেত্রে কিন্তু যারা কর্মহীন রয়েছেন বা জবলেস রয়েছেন, কর্মপ্রাপ্তির একাধিক সুযোগ আপনারা পুরো বছরটাতেই পাবেন। যারা হায়ার এডুকেশানে বাধা পাচ্ছিলেন তাদের হায়ার এডুকেশানের বাধা দূর হবে এবং উচ্চশিক্ষার দিকে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। এই বছরটাতে আপনাদের উচিত হবে লাইফস্টাইল ম্যানেজমেন্টের প্রতি একটু বেশি নজর দেওয়া।
একটা ডেলি রুটিন মেনটেন করতে পারলে বছরটা কিন্তু খুব ভালো কাটবে। 2025-এ আর্থিক স্থিতিশীলতা অনেকটাই বাড়বে। বিগত বছরগুলোতে ফাইন্যান্সিয়ালি যারা খুব আনস্টেবল জায়গায় ছিলেন, 2025-এ কিন্তু একটা স্টেবিলিটি আপনারা দেখতে পাবেন। এই বছরটাতে আধ্যাত্মিক দিক থেকেও অনেকটাই উন্নত জায়গায় যাবেন। যারা আধ্যাত্মিক গুরুর সন্ধানে ছিলেন তারা এই বছরটাতে কিন্তু গুরুর সন্ধান পেতে পারেন। যদি পুরো বছরটাতে নিজেদেরকে পজিটিভ মাইন্ডেড রাখতে পারেন তাহলে এই বছরটা কিন্তু আপনাদের জন্য খুব তাৎপর্যপূর্ণ। ফ্যামিলি লাইফ এবং প্রফেশনাল লাইফ দুটোর মধ্যেই কিন্তু একটা ভালো ব্যালেন্স তৈরি করার দরকার পড়বে। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে ফিজিক্যাল হেলথ এবং মেন্টাল হেলথ এই দুটোর মধ্যেও একটা ভীষণ ব্যালেন্স মেনটেন করা দরকার। কর্মের তাগিদে দূর ভ্রমণ হতে পারে, এই বছরটাতে একাধিকবার ফ্যামিলি ট্যুর হতে পারে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছিলেন কিন্তু যেতে পারছিলেন না, 2025 সালে সেটা পসিবল হবে। 2025 সালে হঠাৎ করে আপনাদের দীক্ষা হয়ে যেতে পারে, গুরু দীক্ষা। যে কোনো গবেষণাধর্মী কাজে যারা রয়েছেন বা রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্ম করছেন তারা 2025 সালে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন যদি জন্ম নক্ষত্র হয় পুনর্বসু। পুনর্বসু নক্ষত্রে জাতক বা জাতিকারা যদি মনে করেন 2025 সালকে আর একটু প্রমোট করবেন, তাহলে আপনাদের উচিত হবে প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতির মন্ত্র জপ করা এবং প্রত্যেক শনিবার শনি মন্দিরে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসা। এতে কিন্তু আপনারা এই বছরটাকে অনেকটাই প্রমোট করতে পারবেন এবং অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।